জীবনের সবচেয়ে বড় শক্তি কখনো টাকা নয়, বরং সেই মন ও হৃদয়, যা অন্ধকার দিনেও আলো ছড়ায়। এটি একটি মেয়ের গল্প, যে রাস্তার ধুলোয় জন্ম নিয়ে, দুঃখের ঝড়ে টিকে থেকে এবং একটুখানি দয়ার স্পর্শে তার ভাগ্য বদলে দিয়েছে। নমস্কার এবং স্বাগতম আমাদের চ্যানেলে। এটি রিয়ার গল্প, যে জীবনে এত দুঃখ আর কষ্ট দেখেছে যা আমাদের কল্পনারও অতীত। কষ্টের শুরু। রিয়ার জীবন শুরু হয়েছিল রাস্তায়। তার মা মিনতি মানসিকভাবে সুস্থ ছিলেন না। তাই রিয়ার না ছিল কোনো বাবা, না কোনো বাড়ি আর না ভবিষ্যতের কোনো ভরসা। সে কিছুদিন স্কুলে পড়েছিল, যখন একজন মহিলা তার ফি দিয়েছিলেন। কিন্তু সেই মহিলা হঠাৎ চলে গেলেন আর রিয়ার পড়াশোনা বন্ধ হয়ে গেল। সে একা এবং হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তার ছিল একটি তীক্ষ্ণ মন, যার কোনো মূল্য ছিল না। রিয়া প্রতিদিন মানুষের গালি শুনে বড় হয়েছে। সে রাস্তার ধারে বসে থাকত, যেখানে বাজারের মহিলারা তার খালি পায়ের কাছে থুতু ফেলত বা চিৎকার করে বলতো যে তাকে আর তার পাগল মাকে এখান থেকে সরিয়ে দাও। রিয়া চুপ থাকত। তাকে এখন এই অপমানের অভ্যাস হয়ে গিয়েছিল। সে তার মা মিনতিকে আরও জোরে ধরে ফেলত। মিনতি তখন নর্দমার ধারে বসে কিছু বিড়বিড় করছিলেন। তিনি একটি কাঁপতে থাকা হাতের আঙুল দিয়ে মাটিতে প্যাটার্ন তৈরি করছিলেন। তার শাড়ি অর্ধেকের বেশি খসে পড়েছিল, কিন্তু মিনতির কিছু অনুভূতি হচ্ছিল না। তিনি তার নিজের জগতে হারিয়ে গিয়েছিলেন। মানুষ আসা যাওয়া করত, কেউ ধীরে হয়ে যেত, কেউ তাকিয়ে থাকত, কিন্তু কেউ কখনো সাহায্য করেনি। রিয়ার বয়স কম হলেও রাস্তাগুলো তার আত্মাকে বুড়ো করে দিয়েছিল। যখন লোকে তাকে পাগলের মেয়ে বা নর্দমার মেয়ে বা অভিশপ্ত শিশু বলতো, তখন সে কাঁদত না। তাকে সবচেয়ে বেশি কষ্ট হতো এই ভেবে যে লোকে কেবল দয়া দেখাত, মাথা নাড়ত, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়াত না। রিয়া তার মার কাছে তার বাবার কথা জিজ্ঞেস করেছিল। মিনতি তাকে একটা ফাঁকা দৃষ্টিতে দেখেছিলেন এবং সেই কথা সেখানেই শেষ হয়ে গিয়েছিল। তারা দুজনে একটা ভাঙা ছোট দোকানের নিচে ঘুমাত। তাদের গদি ছিল শুধু একটা চ্যাপ্টানো কার্টন এবং তাদের কম্বল ছিল কেবল নীরবতা। রিয়া তার স্বপ্নগুলো ভুলে গিয়েছিল। তার জীবনের মানে ছিল শুধু বেঁচে থাকার লড়াই। প্রতিটি সকাল একইভাবে শুরু হতো। মিনতি চিৎকার করে উঠতেন, বাতাসে থাবড়াতেন। রিয়া তাকে জোরে ধরে ফেলত এবং ফিসফিস করে বলতো, "আমি আছি মা, আমি আছি।" তারপর সে ধীরে ধীরে তাকে পরিষ্কার করত, কখনো শুধু একটা পুরনো কাপড় আর নর্দমার পানি দিয়ে, এবং তাকে রাস্তায় ভিক্ষা করার জায়গায় নিয়ে যেত। তার মা ভিক্ষা করতেন আর রিয়া দেখত। কখনো কখনো লোকে কিছু টাকা ছুড়ে দিত, কিন্তু বেশিরভাগ সময় শুধু গালিই পাওয়া যেত। "মা, আজ কথা বলো না, ঠিক আছে?" রিয়া তার মায়ের শাড়ি ঠিক করতে করতে বলল। কিন্তু মিনতি হঠাৎ দাঁড়িয়ে গেলেন এবং একটা দ্রুত চলা গাড়ির দিকে চিৎকার করলেন, "আমার ডানা দাও, আমি সেগুলো তোমার বুটে ফেলে এসেছি।"
রিয়ার গা লজ্জায় লাল হয়ে গেল। সে দেখল রাস্তার ওপারে একটা স্কুলের মেয়ে দাঁড়িয়েছিল। সে পরিষ্কার পরিচ্ছন্ন ইউনিফর্মে ছিল এবং তার হাতে লাঞ্চ বক্স ছিল। সেই মেয়েটি রিয়াকে ঘুরে ঘুরে দেখছিল। তারপর দ্রুত তার বন্ধুর সাথে কিছু ফিসফিস করে হাসতে লাগল এবং মুখ ফিরিয়ে নিল। রিয়া তার খালি পায়ের দিকে তাকাল। তার নখ ভাঙা ছিল, তার পেট ক্ষুধায় গর্জন করছিল, কিন্তু সে তা উপেক্ষা করল। তবুও সে স্বপ্ন দেখত। সে স্বপ্ন দেখত যে সে ক্লাসরুমে বসে আছে, হাত তুলে শিক্ষকের প্রশ্নের উত্তর দিচ্ছে। সে ইউনিফর্ম পরার স্বপ্ন দেখত, নোটবুকে লেখার, এমন বই পড়ার যা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়নি। কিন্তু পাগলের মেয়েকে স্কুলে কে পাঠায়? কেউ না। তবুও রিয়ার ভরসা ছিল। সে বাচ্চাদের তাদের ব্যাকপ্যাক এবং পরিপাটি বেনির সাথে বেরিয়ে যেতে দেখত এবং নিজেকে বলতো, একদিন, একদিন আমিও আসল ক্লাসরুমে বসব।
খালা মায়ার স্পর্শ। রিয়ার জীবনে প্রথম পরিবর্তন এলো গরম ভাতের প্লেট থেকে। রিয়া এক দুপুরে বাজারের কাছে তার মায়ের পাশে বসেছিল। তার পেট ক্ষুধায় খুব কষ্ট করছিল। তখনই রিয়া দেখল রাস্তার ওপারে একজন মহিলা তাকে ঘুরে দেখছেন। সেই মহিলা একটা খাবারের স্ট্যান্ডের পিছনে দাঁড়িয়েছিলেন, যেখান থেকে ভাত আর ডালের গন্ধ আসছিল। সেই মহিলা খুব সাধারণ শাড়ি পরেছিলেন এবং তার চোখে শুধু দয়া ছিল না। রিয়া লজ্জায় চোখ ফিরিয়ে নিল। কিছুক্ষণ পর সেই মহিলা রাস্তা পার হয়ে তার সামনে এসে দাঁড়ালেন। তোমার নাম কি? তিনি ধীরে জিজ্ঞেস করলেন। রিয়া ফিসফিস করে বলল, রিয়া। সেই মহিলা মিনতির দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, উনি অসুস্থ, তাই না? রিয়া মাথা নাড়ল। মহিলা একটা ঢাকা প্লেট এগিয়ে দিলেন, এটা নাও, খাও। রিয়া ইতস্তত করল। তার মনে হচ্ছিল অপরিচিত মানুষ কিছু প্রত্যাশা ছাড়া খাবার দেয় না। চিন্তা করো না, মহিলা হাসলেন, আমি অন্যদের মতো নই। সেটাই ছিল খালা মায়ার সাথে তার প্রথম দেখা। খাবার গরম ছিল, ভাত মিষ্টি। সেই সন্ধ্যায় খালা মায়া পানি আর সাবান নিয়ে ফিরে এলেন। যখন তিনি রিয়ার হাত ধোয়াতে সাহায্য করছিলেন, তখন রিয়া তাকে সব কিছু বলে দিল। তার মায়ের পাগলামি, রাস্তার জীবন, স্কুলে উঁকি দেওয়া। খালা মায়া তার হাত মুছিয়ে দিলেন। কাল আমার দোকানে এসো, তুমি আমার পরিষ্কারে সাহায্য করবে, বদলে আমি তোমাকে খাবার দেব। ডিল? রিয়া খুব জোরে মাথা নাড়ল। পরের সকালে রিয়া এলো এবং দোকানে কাজ শুরু করল। সে প্লেট ধুত, কাস্টমারদের সার্ভ করত এবং খালা মায়াকে মনোযোগ দিয়ে দেখত। এক দুপুরে রিয়া কাউন্টারের নিচে বসেছিল এবং একটা কাঠ দিয়ে মাটিতে সংখ্যা লিখছিল। খালা মায়া ঝুঁকে জিজ্ঞেস করলেন, তুমি এটা কোথায় শিখলে? রিয়া উত্তর দিল, স্টেশন রোডের কাছে স্কুল দেখে। শিক্ষক যা বলতেন আমি তা মনে রাখতাম। খালা মায়া অবাক হলেন, মানে তুমি কখনো স্কুলে যাওনি? আমি একবার গিয়েছিলাম, কিছুদিনের জন্য। একজন আন্টি ফি দিয়েছিলেন, কিন্তু তিনি চলে গেলেন।
পরের সপ্তাহে খালা মায়া একটা উপহার নিয়ে ফিরলেন, একটা নতুন এক্সারসাইজ বুক আর পেন্সিল। কিছুদিন পর রিয়া একটা সরকারি স্কুলের ক্লাসরুমে দাঁড়িয়েছিল। সে একটা সেকেন্ড হ্যান্ড ইউনিফর্ম পরেছিল, যা একটু বড় ছিল, কিন্তু রিয়ার মনে হচ্ছিল যেন সে মুকুট পরেছে। প্রথম দিনটা অদ্ভুত ছিল। বাচ্চারা তাকিয়েছিল, কিন্তু যখন শিক্ষক একটা প্রশ্ন করলেন এবং রিয়া হাত তোলার আগেই উত্তর দিয়ে দিল, সব কিছু বদলে গেল। সে খুব স্মার্ট ছিল। এমনকি হেডমিস্ট্রেসও জিজ্ঞেস করলেন, এই মেয়েকে কে প্রশিক্ষণ দিয়েছে? রিয়া সবসময় বলতো, খালা মায়া। প্রতি সন্ধ্যায় ক্লাসের পর সে ফুড স্ট্যান্ডে কাজ করতে ফিরত এবং তার আসল পুরস্কার ছিল খালা মায়াকে মাথা নাড়তে দেখা এবং তাকে গুড গার্ল বলতে শোনা। এটাই প্রথমবার রিয়ার মনে হল যে তাকে দেখা হয়েছে এবং ভালোবাসা হয়েছে।
ভরসার পতন। কিন্তু হঠাৎ সবকিছু বদলে গেল। এক রাতে খালা মায়া বিদেশ যাওয়ার কাগজপত্র নিয়ে এলেন। অপেক্ষার পর আমার বোন কাগজপত্র প্রসেস করেছে, তিনি চোখের জলে বললেন। রিয়া হাসল, তাহলে আমরা সফর করছি। মহিলার হাসি মিলিয়ে গেল। না রিয়া, শুধু আমি। রিয়া হতবাক হয়ে গেল। খালা মায়া বললেন যে তিনি এই বছর পর্যন্ত স্কুলের ফি দিয়ে দিয়েছেন এবং হয়তো ভগবান আরেকজন সাহায্যকারী পাঠাবেন। কিছুদিন পর খালা মায়া চলে গেলেন। কেউ তাদের কাছে বিদায় বলতে পারেনি। পরের বছরের ফি দেওয়ার জন্য কেউ এলো না এবং হেডমিস্ট্রেস রিয়াকে ডেকে বললেন যে ফি ছাড়া সে স্কুলে থাকতে পারবে না। রিয়া স্কুলের গেটের বাইরে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে রইল তার ব্যাগ ধরে। সে অপেক্ষা করতে থাকল যে খালা মায়া ফিরে আসবেন, কিন্তু তিনি কখনো আসেননি। তার ইউনিফর্মে ধুলো পড়েছিল, তার বইয়ের ব্যাগ তার কাঁধে লেগেছিল। মাছি তার কানের কাছে গুঞ্জন করছিল, কিন্তু সে নড়ল না। তার চোখ রাস্তার সেই মোড়ে আটকে ছিল যা খালি রইল। সে বাড়ি ফিরল না, কারণ বাড়ি কোথায় ছিল? যেখানে সেই ছোট দোকান ছিল, সেখানে এখন একজন মাতাল লোক ছিল। যেখানে তার মা ভিক্ষা করতেন, সেখানে এখন দুজন ছেলে ছিল যারা নেশা করত। রাস্তাগুলো বদলে গিয়েছিল, কিন্তু তার মা বদলাননি। মিনতি এখনও পাগল ছিলেন, খালি পায়ে বাতাসে ভূত আর রাক্ষসের সাথে কথা বলতেন। যখন রিয়া তার মাকে খুঁজে পেল, মিনতি একটা মরা কবুতরকে ভেজা সত্তু খাওয়ানোর চেষ্টা করছিলেন। আমাকে নিরাপদ জায়গায় নিয়ে চলো, রিয়া বলল, কিন্তু তার মা কেবল ফিসফিস করলেন এবং তাকে চড় মারলেন। রিয়া তার ঠোঁট থেকে রক্ত মুছল এবং তবুও তাদের পাশে বসে পড়ল। তারা সেই রাত ফুটপাতে কাটাল। পরের সকালে রিয়া আবার সেই স্কুলের ইউনিফর্ম পরল। তার বইগুলো একটা কালো নাইলনের ব্যাগে বেঁধে স্কুলে ফিরে গেল। সে গেটের বাইরে অপেক্ষা করতে লাগল, হয়তো স্কুলের লোকেরা মন বদলাবে। কিন্তু হেডমিস্ট্রেস তাকে দেখে রেগে গিয়ে বললেন, তুমি আবার এখানে কেন? ফি নেই তো স্কুল নেই। রিয়া মিনতি করল, আমি দিয়ে দেব, প্লিজ আমাকে শুধু পিছনে বসতে দিন।
মহিলা মাথা নাড়লেন। "নিজের অপমান করো না, এটা কোনো দানশালা নয়, চলে যাও।" আর রিয়া দেওয়ালের কাছে বসে পড়ল এবং তার বইয়ে এত কাঁদল যে কাগজ ঝাপসা হয়ে গেল। দিনগুলো সপ্তাহে বদলে গেল। সে তার শেষ ভালো স্যান্ডেল বিক্রি করে দিল এবং সেই টাকায় রুটি এবং সত্তু কিনল। তার ইউনিফর্ম ফিকে হয়ে ধূসর হয়ে গেল। তার এক্সারসাইজ বুক বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছিল। লোকে তাকে এখন আর স্মার্ট মেয়ে বলা বন্ধ করে দিয়েছিল। এখন সে শুধু আরেকটা রাস্তার মেয়ে ছিল। জানালার পিছনে শিক্ষা। তার কাছে তখনও একটা সম্পদ ছিল, তার মন। রিয়া নিজেকে থামাতে পারত না। যতবারই লোকে তাকে তাড়িয়েছে, সে সব সময় ফিরে গেছে। প্রতি সকালে সে স্কুলের পিছনের বেড়া পর্যন্ত পৌঁছে যেত। একটা প্রাইভেট স্কুল, যা তার জগৎ থেকে কোনো প্রাসাদের মতো লাগত। দেওয়ালে সোনালি রং ছিল, ছাত্ররা চকচকে জুতো পরত। সে সেখানে মানায় না। সেখানে একটা জানালা সামান্য খোলা থাকত, যার পিছনে একটা বড় আমগাছের আড়ালে সে লুকিয়ে থাকত। এটা ছিল তার গোপন জায়গা। সেখান থেকে সে চকবোর্ড, গণিতের সমস্যা এবং শিক্ষককে দেখতে পেত। রিয়া ধীরে ধীরে উত্তরগুলো মুখে পুনরাবৃত্তি করত। তার নোটবুক নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে আবর্জনার বিন থেকে ছোট কাগজের টুকরো জমা করত। কিন্তু এক সোমবার শিক্ষক তাকে দেখে ফেললেন। একটা ছেঁড়া মেয়ে চকচকে চোখ নিয়ে জানালার পিছন থেকে উঁকি দিচ্ছিল।
"ওই মেয়েটি কে?" মহিলা চিৎকার করলেন। রিয়া জমে গেল। ক্লাসে জোরে হাসি ফেটে পড়ল। শিক্ষক দৌড়ে এসে দরজা খুললেন। "তুমি কি চাও? তোমাকে এখানে কে পাঠিয়েছে?" রিয়া হকলিয়ে বলল, "আমি শুধু পড়তে চাই, প্লিজ, শুধু বাইরে থেকে শুনতে দিন।" মহিলা মাথা নাড়লেন। "নিজের অপমান করো না, এটা কোনো দানশালা নয়, চলে যাও।" সে হার মানেনি। পরের দিন সে আরেকটা স্কুল খুঁজে পেল। এবার সে বেড়ার ভাঙা অংশের বাইরে ঝুঁকে শুনতে লাগল। যখন বাচ্চারা টেবিল বলতো, সে ধীরে ধীরে সাথে বলতো। এক সকালে একটা ছেলে তাকে দেখে পাথর ছুড়ল। "ডাইনি, চলে যাও, তুমি আমাদের মনোযোগ নষ্ট করছ।" রিয়া নড়ল না। তবুও সে পরের দিন এলো এবং তারপরেও। কিন্তু এক দুপুরে একজন নিরাপত্তা প্রহরী তাকে দেখে ফেলল এবং তাকে সেখান থেকে টেনে নিয়ে গেল। "তুমি কে? তুমি সবসময় চোরের মতো কেন ঘুরে বেড়াও?" তিনি রিয়াকে মাটিতে ঠেলে দিলেন এবং হুমকি দিলেন, "পরের বার এখানে দেখলে আমি তোমাকে মারব।" রিয়া লম্বা হয়ে চলে গেল। সে একটা গাছের নিচে বসে পড়ল এবং কাঠ দিয়ে মাটিতে গণিতের টেবিল লিখতে লাগল। সেই রাতে সে তারা দেখল। "ভগবান," সে ধীরে বলল, "আপনি আমাকে এত স্মার্ট কেন করলেন এবং তারপর স্কুলের দরজা বন্ধ করে দিলেন? আপনি কি আমাকে এই মন শুধু কষ্ট সহ্য করার জন্য দিয়েছেন?" কোনো উত্তর ছিল না। নতুন বন্ধু। রিয়ার একটা আন্তর্জাতিক স্কুলের কাছে যাওয়া উচিত ছিল না। এর উঁচু চকচকে গেট ছিল, যেখানে নেভি ব্লু ইউনিফর্মে নিরাপত্তা প্রহরী ছিল।
বাচ্চারা এসইউভিতে আসত। এই স্কুল ছিল ধনী অভিজাতদের জন্য। কিন্তু রিয়া সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে পাশের বেড়ার চারপাশে হামাগুড়ি দিয়ে এলো এবং একটা ছোট ফাঁক খুঁজে পেল। সে ফুলের বাগানের পাশ দিয়ে গেল, গাছের পিছনে লুকিয়ে রইল। অবশেষে সে পিছনের মাঠের কাছে একটা বড় আম গাছের পিছনে একটা শান্ত জায়গা খুঁজে পেল। সেখান থেকে সে একটা জানালার মাধ্যমে ক্লাসরুম দেখতে পেত। সে পেন্সিল বের করল এবং নাইলনের কভারে শব্দ কপি করতে লাগল। সে একটা কঠিন ইংরাজি প্যাসেজ পড়ছিল যখন সে পিছন থেকে একটা আওয়াজ শুনল, "তুমি সেই মেয়ে যাকে সবাই সবসময় তাড়ায়, তাই না?" রিয়ার হৃৎপিণ্ড থেমে গেল। সে ঘুরল। তার সমবয়সী একটা মেয়ে সেখানে দাঁড়িয়েছিল। তার নামের ট্যাগ চকচক করছিল, দিয়া সেন। "আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না," রিয়া হকলাতে হকলাতে পিছিয়ে গেল। "আমি শুধু শুনছিলাম।" দিয়া জিজ্ঞাসা করল, "কেন?" "কারণ আমি পড়তে চাই," রিয়া উত্তর দিল। দিয়া আরও কাছে এলো। "তুমি স্কুলে যাও না?" রিয়া বলল যে তার মা অসুস্থ এবং তারা রাস্তায় থাকে। দিয়া ধীরে বলল, "লোকে আমার ওপরেও হাসে। তারা বলে আমি বোকা। আমার বাবা স্কুলে টাকা দিয়েছে যাতে আমাকে এগিয়ে রাখা হয়।" রিয়া অবাক হয়ে তাকাল, "তুমি?" দিয়া মাথা নাড়ল। "যা তারা ক্লাসে পড়ায়, আমি কিছুই বুঝি না।" একটা দীর্ঘ নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর দিয়া হাসল। "তুমি বসতে চাও?" রিয়া ধীরে ঘাসে বসে পড়ল। দিয়া তার ব্যাগ খুলল এবং একটা টেক্সট বুক বের করল। "তুমি আমাকে এটা পড়াতে পারো? আমি এটা বুঝি না।" রিয়া বইটা নিল এবং তাকে ভগ্নাংশ বোঝাতে লাগল। কয়েক মিনিটের মধ্যে দিয়া সেই প্রশ্নগুলো সমাধান করছিল। "অবশেষে আমি বুঝেছি," দিয়া বলল।
রিয়া লজ্জা পেয়ে হাসল। "তুমি বোকা নও।" দিয়া হাসল। "আর তুমি শুধু স্মার্ট নও, তুমি অসাধারণ।" যখন বেল বাজল, দিয়া উঠে দাঁড়াল। "তুমি কাল আসবে?" সে জিজ্ঞেস করল। রিয়া ইতস্তত করল। "তারা আমাকে তাড়িয়ে দেবে।" দিয়া তীক্ষ্ণ চোখে তাকাল এবং বলল, "এখানে অপেক্ষা করো।" সে দৌড়ে চলে গেল। কয়েক মিনিট পর সে স্কুলের নিরাপত্তা প্রহরীকে নিয়ে ফিরে এলো। "এ আমার বন্ধু," দিয়া দৃঢ়ভাবে বলল। "এর নাম রিয়া। এ কাল লাঞ্চের সময় এখানে থাকবে। একে ভেতরে আসতে দিতে হবে। আমার বাবা এই স্কুলের মালিক। তোমার কোনো সমস্যা আছে?" লোকটি চোখ পিটপিট করল এবং কিছু বলল না। রিয়া সেদিন ভরসা অনুভব করল, ভয় বা লজ্জা নয়। তারা প্রতিদিন আম গাছের নিচে মিলিত হতো। রিয়া খালি পায়ে আসত তার ছেঁড়া গাউনে। দিয়া তার ইস্ত্রি করা ইউনিফর্মে আসত, কুকের লাঞ্চ বক্স সাথে থাকত। তাদের বন্ধুত্ব শীতের আগুনের মতো বেড়ে উঠল। দিয়া এখন বেশি হাসত। "এটাকে রোবটের মতো পড়ো না," রিয়া ধীরে ফিসফিস করত। "এটাকে এমনভাবে পড়ো যেন তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলছ।" যখন দিয়া বুঝত, রিয়া খুশিতে হাততালি দিত। দিয়া স্বীকার করল, "আমার জন্য কেউ কখনো হাততালি দেয় না।" রিয়া সেদিন তার হাত ধরল এবং বলল, "তুমি এর চেয়ে অনেক বেশি যোগ্য।"
এক দুপুরে যখন তারা দিয়ার পরোটা শেয়ার করছিল, দিয়া জিজ্ঞেস করল, "রিয়া, যদি আমার বাবা জানতে পারেন, তাহলে কি হবে?" রিয়া থামল। "তাহলে তুমি আমাকে ভুলে যাবে, এমনই হয়।" "না, আমি ভুলব না, তারা রাগ করবেন।" রিয়া ধীরে বলল, "ধনী লোকেরা চায় না তাদের মেয়েরা আমার মতো মেয়েদের সাথে বসুক। আমার মা রাস্তায় ভিক্ষা করেন দিয়া, কিছু লোক বলে তিনি অভিশপ্ত, তারা মনে করে আমিও অভিশপ্ত।" দিয়া চুপ ছিল। তারপর সে ঝুঁকে ফিসফিস করে বলল, "তুমি অভিশপ্ত নও, তুমি জাদু।" রিয়া অবাক হয়ে চোখ পিটপিট করল, "জাদু?" দিয়া দৃঢ়ভাবে মাথা নাড়ল, "হ্যাঁ, আর কে আমার সব শিক্ষকের চেয়ে ভালো পড়াতে পারে, কে আমাকে হাসাতে পারে, আর কে এই জায়গাকে বাড়ির মতো করে তুলতে পারে?" রিয়ার বুক শক্ত হয়ে গেল। সে দ্রুত চোখ পিটপিট করে জল আটকাল। তারা এটা গোপন রাখল। দিয়া তার বাবাকে বলল না। রাজেশ সেন, যিনি কলকাতার সবচেয়ে ভয়ঙ্কর এবং সম্মানিত কোটিপতিদের একজন ছিলেন। সে ভাবত সে তার বাবাকে কিভাবে বলবে যে তার মেয়ের সবচেয়ে ভালো বন্ধু একজন রাস্তার মেয়ে, যার জুতো নেই। সত্য উদ্ঘাটন। একদিন রিয়া আসেনি। দিয়া অপেক্ষা করতে থাকল। ঘাবড়ে যাওয়া তার বুকে ঢুকে গেল। তখনই রিয়া এলো, হাঁপাতে হাঁপাতে, ময়লায় মাখা, কিন্তু হাসছিল। "আমি দুঃখিত, দেরি হয়ে গেছে," সে বলল। "আমার মা খুব অসুস্থ ছিলেন, রাস্তায় দৌড়াচ্ছিলেন, আমাকে তাকে টেনে সরাতে হয়েছে।" দিয়া দৌড়ে এগিয়ে গেল এবং তাকে জড়িয়ে ধরল। সেই রাতে রিয়া তার পকেট থেকে দিয়ার দেওয়া নোটপ্যাড বের করল। প্রথম পাতায় দুটি স্টিক ফিগার মেয়ে হাত ধরেছিল, একজন ইউনিফর্মে, একজন ছেঁড়া কাপড়ে, দুজনেই হাসছিল। পরের সকালে দিয়া ক্লাসে বসে রইল। তার মনোযোগ ছিল লাঞ্চের বেলের দিকে। ঠিক সময়ে সে ইতিমধ্যে আম গাছের নিচে অপেক্ষা করছিল। তখনই সে শুনল কালো এসইউভির ধীর শব্দ কম্পাউন্ডে আসছে। ছাত্ররা ঘুরে দেখতে লাগল। দিয়ার পেট নিচে নেমে গেল। বাবা, তিনি এখানে কেন? তার কিছু করার আগেই রিয়া হাঁপাতে হাঁপাতে হাসতে হাসতে এলো। "আমি এসে গেছি," সে বলল। কিন্তু দিয়া হাসছিল না। তার চোখ এসইউভি থেকে বেরিয়ে আসা লোকটির দিকে আটকে ছিল। রাজেশ সেন, তার বাবা।
রিয়া তার দৃষ্টি অনুসরণ করল। তার শরীর শক্ত হয়ে গেল। উনি কে? দিয়া ধীরে মাথা নাড়ল, আমার বাবা। রিয়ার হাসি মিলিয়ে গেল। আমাকে যেতে হবে, সে ফিসফিস করল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। দিয়া, সেই গম্ভীর কণ্ঠ লনে গুঞ্জে উঠল। রাজেশ সেন এগিয়ে এলেন। তুমি এখানে বাইরে কি করছ? তিনি জিজ্ঞাসা করলেন। দিয়া এখন রিয়ার দিকে তাকাল। একটা মেয়ে, ছেঁড়া পোশাকে, ধুলোয় ঢাকা পা, একটা ছেঁড়া নাইলনের ব্যাগ। রাজেশ সেনের ভ্রু কুঁচকে গেল। এ কে? রিয়া মাথা নিচু করল। দিয়া তার সামনে দাঁড়িয়ে গেল। এ রিয়া, এ আমার বন্ধু। তুমি কি? রাজেশ সেন জিজ্ঞাসা করলেন। এ আমাকে পড়ায়। রাজেশ সেন চোখ পিটপিট করলেন। কি? দিয়া গভীর নিঃশ্বাস নিল। আমি স্কুলে ভালো করছি তার জন্য। রাজেশ সেনের চোখ রিয়ার দিকে আটকে রইল। তারপর তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, তোমার বাবা মাকে মেয়ে?
রিয়া কোনো মতে তাকাল। আমি আমার বাবাকে চিনি না স্যার। আমার মা, তিনি অসুস্থ, তিনি রাস্তার ধারে ভিক্ষা করেন। আমাদের কোনো বাড়ি নেই। রাজেশ সেনের মুখে বিভ্রান্তি ছিল। তুমি স্কুলে যাও না? রিয়া মাথা নাড়ল। ফি দেওয়ার কেউ নেই। দিয়া রিয়ার হাত ধরল। রাজেশ সেন এই ইশারা দেখলেন এবং প্রথমবার নরম হলেন। তুমি প্রতিদিন এখানে এসেছ, লুকিয়ে তাকে পড়িয়েছ। দিয়া মাথা নাড়ল। আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি ভয় পেয়েছিলাম যে আপনি আমাকে তার সাথে আর দেখা করতে দেবেন না। কোটিপতি রিয়ার দিকে ঘুরলেন। আমি তোমাকে আঘাত করতে আসিনি, তিনি ধীরে বললেন। আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো, প্লিজ। রিয়া একটা কাঁপা পা পিছিয়ে নিল। স্যার, প্লিজ তাকে শাস্তি দেবেন না, আমি নিয়ে যাব না। রাজেশ সেন নরমভাবে বললেন, আমি শুধু তাকে দেখতে চাই। কিছুক্ষণ পর গাড়ি একটা ধুলোমাখা রাস্তায় থামল, যেখানে আবর্জনার দুর্গন্ধ ছিল। রিয়া ইশারা করল, উনি ওখানে। মিনতি ফুটপাথে বসেছিলেন, খালি পায়ে সামনে পিছনে দোলছিলেন। রাজেশ সেন গাড়ি থেকে নেমে মহিলার দিকে এগিয়ে গেলেন। তিনি ধীরে বললেন, ম্যাডাম। মিনতি তাকালেন এবং বললেন, তুমি এই লোকটাকে এনেছ? আমি আমার ডানা তোমার গাড়িতে ফেলে এসেছি। রিয়ার চোখে জল এলো। আমি ওনার সাহায্য করব, রাজেশ সেন বললেন, তাকে সঠিক চিকিৎসার প্রয়োজন। তিনি তার সহকারীর দিকে ঘুরলেন এবং নির্দেশ দিলেন, ডক্টর রিমাকে ফোন করো, সাইকিয়াট্রিক ইউনিট, পুরো চিকিৎসা, কোনো দেরি নয়।
তারপর তিনি রিয়ার দিকে ঘুরলেন এবং রিয়ার হৃৎপিণ্ড জোরে ধড়কতে লাগল। আজ থেকে তুমি আর রাস্তার মেয়ে নও। তিনি তার সামনে হাঁটু গেড়ে তার চোখে তাকালেন। তোমার এখন একজন বাবা আছে। রিয়ার প্রথমে বিশ্বাস হয়নি, এমনকি যখন গাড়ি সেই নোংরা রাস্তা থেকে দূরে চলে যাচ্ছিল, এমনকি যখন তার মাকে ধীরে ধীরে একটা অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছিল যা সবচেয়ে ভালো হাসপাতালের দিকে যাচ্ছিল, তার তখনও মনে হচ্ছিল সে স্বপ্ন দেখছে। নতুন জীবন। সন্ধ্যা পর্যন্ত রিয়া অনেক দিন পর প্রথমবার ঠিকমতো গোসল করল। দিয়া তাকে নতুন পায়জামা দিল। রাজেশ সেন হাউস স্টাফদের ডেকে রিয়ার পরিচয় করিয়ে দিলেন। এ রিয়া, এখন থেকে এ আমাদের সাথে থাকবে। একে সেই সম্মান দিতে হবে যা তোমরা আমার মেয়েকে দাও। পুরো বাড়ি অবাক হয়ে গেল, কিন্তু মিস্টার সেনের সুর প্রশ্নের জন্য কোনো জায়গা রাখেনি। পরের সকালে রিয়া দিয়ার রুমে আয়নার সামনে দাঁড়িয়েছিল। সে রাইজিং স্টার স্কুলের ইউনিফর্ম পরেছিল। সেটা নতুন ছিল, খাস্তা ছিল। দিয়া খুশিতে হাততালি দিল, তুমি একদম আমার মতো লাগছ। রিয়া হালকা হাসল, আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। দিয়া মাথা নাড়ল, না, তুমি এখন আমার বাবার মেয়ে। রিয়া জানালার দিকে তাকাল এবং সূর্যের আলোয় দেখতে থাকল। আমি বুঝতে পারছি না কিভাবে তাকে ধন্যবাদ দেব। দিয়া হাসল, তাহলে তাকে একমাত্র উপায় ধন্যবাদ দাও যা তিনি সত্যিই গ্রাহ্য করেন। চকচকে উঠে পৃথিবীকে দেখাও তুমি কি করতে পারো। সেই দিন দুই মেয়ে রাইজিং স্টারে একসাথে হাঁটল, ম্যাচিং ইউনিফর্ম, ম্যাচিং হাসি। শিক্ষকরা বিভ্রান্ত ছিলেন, এ কি সেই রাস্তার মেয়ে নয়? হ্যাঁ, সে সেই ছিল, কিন্তু আজ সে স্কুলের প্রতিষ্ঠাতার মেয়ের সাথে হাঁটছিল।
ক্লাসে রিয়া হাত তুলল। সে শুধু ভালো ছিল না, সে ছিল অসাধারণ। দিনের শেষে শিক্ষকরা প্রিন্সিপালের সাথে মিটিং ডাকলেন। "এই মেয়েটি অসাধারণ," একজন বললেন। প্রিন্সিপাল হাসলেন, "রাস্তা থেকে এসেছে, কিন্তু এখন সে পরিবার।" ইতিমধ্যে মিস্টার সেন তার প্রতিশ্রুতি রক্ষা করলেন। রিয়ার মা মিনতিকে একটা প্রাইভেট ফ্যাসিলিটিতে বিশেষজ্ঞ সাইকিয়াট্রিক কেয়ারের অধীনে রাখা হল। ডক্টর রিমা তাদের ভরসা দিলেন যে মিনতির অবস্থা ভালো হতে পারে। রিয়া সপ্তাহে একবার তার মায়ের সাথে দেখা করতে যেত। পঞ্চম দেখায় মিনতি হঠাৎ থামলেন। তিনি রিয়ার দিকে তাকালেন এবং ফিসফিস করে বললেন, "তুমি আকাশের মতো লাগছ।" রিয়ার চোখে জল এলো। সপ্তাহগুলো কেটে গেল। রিয়া মানিয়ে নিল। এখন সে ক্লাসে কথা বলতো, সে নতুন বন্ধু বানালো। দিয়ার গ্রেড আকাশ ছুঁয়ে ফেলল। তারা এখন বোন ছিল, রক্তের নয়, বন্ধনের। এক শুক্রবার দুপুরে মিস্টার সেন রিয়াকে তার স্টাডি রুমে ডাকলেন। "আমি তোমাকে দেখছি, তুমি আমার মেয়ের জীবন বদলে দিয়েছ এবং আমারও।" রিয়া চোখ নামালো। তিনি ড্রয়ার খুললেন এবং তাকে একটা নতুন ট্যাবলেট দিলেন। রিয়া সেটাকে এমনভাবে তাকাল যেন সেটা সোনার তৈরি। তারপর সে ফিসফিস করল, "ধন্যবাদ স্যার, ধন্যবাদ আমাকে দেখার জন্য।" তিনি উঠে দাঁড়ালেন এবং ধীরে তার মাথায় হাত রাখলেন। "তুমি কখনো অদৃশ্য ছিলে না রিয়া, তোমার শুধু এমন কারোর প্রয়োজন ছিল যে কাছ থেকে দেখবে।" সেই রাতে রিয়া বাগানে বসেছিল, আম গাছের নিচে। সে তারা দেখল। "আমার নাম রিয়া," সে ধীরে বলল, "দিয়ার বন্ধু, রাইজিং স্টারের ছাত্রী, আর এখন," সে হাসল, "আমার একজন বাবা আছে।" সে চোখ বন্ধ করল এবং শেষ প্রার্থনা ফিসফিস করল, "ভগবান, আমি আপনাকে আমার মাকে সুস্থ করতে বলতাম, আমাকে স্কুলে পাঠান, আমাকে শুধু একজন বন্ধু দিন। আপনি আমাকে এই তিনটেই দিয়েছেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এই সুযোগ নষ্ট করব না।" এবং এভাবেই সেই মেয়ে, যাকে পৃথিবী পাগল মহিলার মেয়ে বলতো, সে ভরসার প্রতীক হয়ে উঠল। তার ভবিষ্যৎ অবশেষে খুলে গেছে। আপনারা কি মনে করেন বন্ধুরা? প্রতিটি জীবনে সম্ভাবনা থাকে। দয়া, সুযোগ এবং শিক্ষার মাধ্যমে সবচেয়ে ভুলে যাওয়া মানুষও এগিয়ে যেতে পারে। রিয়ার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে একটা ছোট দয়ার কাজও দারিদ্র্য এবং প্রত্যাখ্যানের চক্র ভাঙতে পারে। সত্যিকারের মহানতা আপনি কোথা থেকে এসেছেন তাতে নয়, বরং তাতে যখন কেউ আপনাকে দেখে তখন আপনি কি করেন। আপনারা সবাই আপনাদের চিন্তাভাবনা কমেন্টে শেয়ার করুন। আমাদের বিশ্বাস এই গল্প আপনাদের হৃদয় ছুঁয়েছে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল টিপে দিন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কখনো কোনো শিশুকে তার দারিদ্র্যের জন্য বিচার করবেন না।